আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এই চমৎকার একটি বই নিয়ে, কোরআন হাদিসের আলোকে তাবিজ ঝাড়ফুঁক ও রুকিয়া শিক্ষার্থীদের জন্য এক অদ্বিতীয় গ্রন্থ রুকইয়াতুল আমরাজ, অর্থাৎ সকল রোগের চিকিৎসা। এই বইটা একজন রাকির জন্য যেমন অত্যন্ত জরুরি, একটা পরিবারের জন্য এই বইটা অত্যন্ত জরুরি। এই বইয়ের মধ্যে প্রত্যেকটি রোগের আলাদা আলাদা করে নিদর্শন আলামত বর্ণনা করা হয়েছে। যেই নিদর্শনগুলো বর্ণনাগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার রোগীর শরীরে অথবা আপনার নিজের শরীরে জিনের কোনো ক্ষতি আছে কিনা, জাদুর কোনো ক্ষতি আছে কিনা, হিংসার কোনো ক্ষতি আছে কিনা, বদনজরের কোনো ক্ষতি আছে কিনা। এইরূপভাবে প্রত্যেকটি বিষয়ের আমরা লক্ষ্য নিয়ে আলোচনা করেছি। এরপরে এই বিষয়ের কী রুকিয়া রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার বান্ডিংয়ে এই বইটা এসেছে এবং চমৎকারভাবে আলহামদুলিল্লাহ মার্জিত হয়েছে। বইটার পৃষ্ঠা হলো মোট 208 পৃষ্ঠা, 7 পৃষ্ঠা পর্যন্ত লিপিবদ্ধ করা হয়েছে, 207 পৃষ্ঠা মোট লিপিবদ্ধ। তো এই বইটার মধ্যে আমরা কয়েকটা অধ্যায় করেছি। প্রথম দিকে আমরা দীর্ঘ আলোচনা করেছি, এরপরে প্রতিটি বিষয়ের আমরা নির্ভরযোগ্য কিতাব থেকে তাবেইনদের পর থেকে এই পর্যন্ত যেই সমস্ত রুকিয়ার বই লিপিবদ্ধ করা হয়েছে সেই বিষয়গুলোকে গবেষণা করে এই বইটা আমরা লিপিবদ্ধ করেছি। যেমন এ একটা রুকিয়া দেখতে পাচ্ছেন, এই রুকিয়াটি সমস্ত জাদু ও জাদুকারদের জন্য ধ্বংসকারী রাকি। রাকি নিজের উপর প্রয়োগ করতে কখনো ভুলবে না। এটা এমন একটা রুকিয়া যেটা যে কোনো জাদুর রুকিয়ার রোগীর উপর প্রয়োগ করলে ওই জাদু সব ধ্বংস হয়ে যাবে এবং যেই ব্যক্তি জাদু করতেছে সেও দুর্বল হয়ে পড়বে। যেমন এই যে একটা রুকিয়া দেখতে পাচ্ছেন, এই রুকিয়াটা দ্বারা যদি কোনো মেয়ের বা ছেলের বিবাহ না হয়, এই রুকিয়াটি প্রয়োগ করলে বিবাহ হবে ইনশাআল্লাহ। এইভাবে প্রতিটি বিষয়ের চতুর্থ অধ্যায়ের মধ্যে আমরা রুকিয়া নিয়ে আলোচনা করেছি। এদিকে যখন আমরা আসছি, এভাবে রুকিয়াগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে এইদিকে যদি আমরা আসি, এইভাবে প্রত্যেকটি বিষয়ের উপর আলাদা আলাদা করে আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন অভিজ্ঞতার কথাকে এই বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে এবং প্রতিটি রোগের জন্য আমরা রুকিয়াকে একত্রিত করেছি। তো বইটার সূচিপত্রের মধ্যে যা আছে আমরা যদি একটু সংক্ষিপ্ত আকারে দেখি, তাহলে প্রথম দেখতে পাই যে লেখকের পরিচয়, রুকিয়ার সংখ্যা, রুকিয়ার পারিভাষিক অর্থ, রুকিয়া জায়েজ হওয়ার প্রমাণ, রুকিয়া যে শর্তে জায়েজ, হারাম রুকিয়া ও বৈধ রুকিয়ার মধ্যে পার্থক্য, রুকিয়া শরীয়ের শর্তসমূহ, রুকিয়ার পন্থা, রোগীর জন্য প্রথম কাজ নিজের রুকিয়া নিজে করবে, প্রথম অধ্যায় হিংসা এবং বদনজর সম্পর্কে। কোরআনে হিংসা ও বদনজরের প্রমাণ, হাদিসে হিংসা ও বদনজরের প্রমাণ, হিংসা বদনজর কি কি জিনিসের উপর হয় এবং তার দ্বারা কি কি ক্ষতি হতে পারে, হিংসা ও বদনজরের প্রকার, আল হাসাদ হিংসার হুকুম, বদনজর ও হিংসার কারণ, হিংসার লক্ষণ, হাসাদ কি জিনের না মানুষের কিভাবে বুঝবেন, বদনজরের লক্ষণ, বদনজরের প্রকারসমূহ, হিংসা ও বদনজরের চিকিৎসা, হিংসাকারীর হিংসার অনিষ্ট থেকে 10টি উপায় বেঁচে থাকা যায়, আমার কিছু কথা, তাওয়াক্কুলের আয়াতগুলো, আর আল্লাহ তাআলার শক্তির আয়াত, একটি ঘটনা, কারিন জিনের পরিচয়। এইরূপভাবে প্রতিটি পৃষ্ঠার মধ্যে যেমন কারিন জিন যে আছে তার দলিল, কারিন জিনের আধিপত্যের কারণসমূহ, অভিজ্ঞতার আলোকে এই কারণগুলো, কারিন জিন সম্পর্কে কিছু কথা। এখন কথা হলো, কারিন জিন কি মানুষের উপর ভর করতে পারে? দ্বিতীয় অধ্যায় জাদু ও তার প্রকারসমূহ। জাদুর পারিভাষিক অর্থ হলো অস্ট্রেলিয়ায় বসবাসরত এক বাঙালি মেয়ের ঘটনা, জাদুর প্রকারসমূহ, সতর্কতা, জাদু যে আছে তার দলিল, শরিয়াতে জাদুর হুকুম, জাদুকরের শাস্তি, জাদুর লক্ষণসমূহ, কিভাবে বুঝবেন যে আপনি জাদুতে আক্রান্ত, অসুস্থতার জাদু, অসুস্থতার জাদুর লক্ষণ, অসুস্থতার জাদুর মনস্তান্ত্রিক লক্ষণ, জাদুকৃত রোগীর মানসিক লক্ষণ, স্বপ্নে অসুস্থতার জাদুর লক্ষণ, অসুস্থতার জাদুর লক্ষণ, রোগীর রুচির পরিবর্তন, অসুস্থতার জাদুর প্রকারসমূহ, মৃগী রোগ ও খিঁচুনির জাদু, শরীরে শরীরে বিভিন্ন অঙ্গ অসুস্থতার জাদু, ইন্দ্রিয় অকেজো করার জাদু, প্যারালাইসিস রোগের জাদু, আমার ওস্তাদ মাওলানা আব্দুল সালাম সাহেবের ঘটনা, পাগলামি রোগ তৈরির জাদু, অলসতার জাদু, ইস্তেহাজার জাদু, কর্মহীনতার জাদু, আংশিক কর্মহীনতার লক্ষণ, ফায়দা, পরিপূর্ণ কর্মহীনতার জাদু, বিশেষ কথা, স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদের জাদু, সম্পর্কে বিচ্ছেদের জাদুর লক্ষণ, সম্পর্কের জাদু, বিবাহিত মহিলার বাঁধনের জাদুর লক্ষণ, অবিবাহিত মেয়েদের বাঁধনের জাদুর লক্ষণ, ফায়দা, ঘর এবং পরিবারের জাদু, একটি ঘর জাদুবিদ্যায় আক্রান্ত হওয়ার লক্ষণ, ঘর বদনজর বা হিংসা বিদ্বেষ আক্রান্ত হওয়ার লক্ষণ, ঘরে জিন শয়তানের উপস্থিতির লক্ষণ, বিশেষ উপদেশ, গুরুত্বপূর্ণ ফায়দা, ঘরকে হিসার করার কিছু কিছু লোক তা ধ্বংস করে দেয়, হিসার করার পরে কিছু লোক তা ধ্বংস করে দেয়, গুরুত্বপূর্ণ নসিহাত, আমার একটি রোগীর ঘটনা, এই রোগী থেকে যে শিক্ষা পেলাম, মনে রাখার মতো কিছু কথা, জাদু শরীরে বিভিন্ন জায়গা যাতায়াত করলে কি বুঝবেন, পুরাতন জাদু, রুকিয়া শরিয়া থেকে শরীর থেকে রোগীকে দূরে রাখার জন্য শয়তানের চেষ্টাসমূহ, মাদারীপুরে আমার এক রোগীর ঘটনা। তৃতীয় অধ্যায় জিনের আলোচনা। আল মাতসু এর পারিভাষিক অর্থ মাছ দ্বারা যে জিনের ক্ষতির কারণে পাগলামি বোঝায় তার দলিল, জিনে মানুষকে যে আসর করতে পারে হাদিস থেকে তার দলিল, এই হাদিস জিন মানুষের শরীরে প্রবেশের দলিল, জিনে আসর করার কারণ, জিন আসর করার প্রকারসমূহ, আমার একটি রোগীর গল্প, আমার একটি রোগীর ঘটনা, আশেক জিনে আসর করার লক্ষণ, আল মাসুল আশেকের প্রকারসমূহ, জিনের যাবতীয় সমস্যার চিকিৎসা। চতুর্থ অধ্যায় রুকিয়া। এই অধ্যায় আমরা শুরু করেছি যে এই উপরে যত আলোচনা করা হলো এর রুকিয়া কিভাবে করবেন, হাসাদের চিকিৎসা, পানি পড়ার সূরাসমূহ, রুকিয়াতুল হাসাদুল আইন, রোগীর জন্য বিশেষ নসিহাত, রুকিয়ার পরে যা করতে হবে, রুকিয়াতুল আইন অর্থাৎ বদনজরের রুকিয়া, বিশেষ একটি কাজ যা করতেই হবে, রুকিয়ার সময় গোসল করার নিয়ম, রুকিয়ার সময় পানি পান করার নিয়ম, রুকিয়ার সময় তেল ব্যবহার করার নিয়ম। আর রুকিয়াতুল আইন হল হাসাদ, বদনজর ও হিংসার রুকিয়াকে শক্তিশালী করার উপায়, বদনজর ও হিংসার রুকিয়াকে শক্তিশালী করার দ্বিতীয় উপায়, বদনজর ও হিংসার রুকিয়াকে শক্তিশালী করার তৃতীয় উপায়, বদনজর ও হিংসার রুকিয়াকে শক্তিশালী করার চতুর্থ উপায়, শিশুদের বদনজর থেকে হেফাজতের রুকিয়া, কারেন্ট জিনের সমস্যার কারণে রুকিয়া, জিনকে জ্বালিয়ে দেওয়ার রুকিয়া, যে কোনো জিন থেকে রোগীকে সুস্থ রাখার রুকিয়া, রুকিয়াটি যেভাবে করতে হবে, রুকিয়া চলাকালীন সময় গোসল, রুকিয়া চলাকালীন সময় পানি পান করা, রুকিয়া চলাকালীন সময় তেল ব্যবহার করা, ঘরের হিসার করার নিয়ম, ঘরের হিসার ভঙ্গ হওয়ার কারণ, অসুস্থতার জাদুর রুকিয়া, এই রোগীর জন্য রাকি কি কি করবে, রুকিয়া, আয়াত ফাক্কি সেহের, এরপর যা করবে, আয়াত ফাক্কিল আকদি, আয়াত শেফা, চিকিৎসা চলাকালীন অবস্থায় রোগীর যা যা করতে হবে, রুকিয়া, জাদু নষ্ট করার জন্য দোয়া দ্বারা রুকিয়া, রুকিয়া চলাকালীন সময় যা করতে হবে, এই রুকিয়াকে শক্তিশালী করার উপায়, স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো হাদিস, সুসংবাদ, একটি গুরুত্বপূর্ণ নসিহাত, জাদুর বিষয়ে আরও কিছু আলোচনা, আল এলাজুল মানবী নৈতিক চিকিৎসা, এলাজুর রুহানি রুহানি চিকিৎসা, অতি দ্রুত বিবাহ হওয়ার রুকিয়া, দোয়া দ্বারা বিবাহ হওয়ার রুকিয়া, এই রুকিয়াটি সমস্ত জাদু ও জাদুকারের জন্য ধ্বংসকারী, রাকি নিজের উপর প্রয়োগ করতে করতে ভুলবে না। নিম্নের দোয়াটি খুবই শক্তিশালী, তাই কোনো মুসলমানের জন্য এই দোয়াটি না করাই ভালো। ভালো পাত্র বা পাত্রী পাওয়ার রুকিয়া, রুকিয়ার উপর আমল করার উপায়, রুকিয়া চলাকালীন সময় যা যা করতে হবে, আয়াতসমূহ এই। এইভাবে শুরু করে আমরা পঞ্চম অধ্যায়ে আমার অভিজ্ঞতার রুকিয়াগুলো নিয়ে আলোচনা করেছি।
এইভাবে শুরু করে আমরা দীর্ঘ আলোচনা করেছি এই বইটির মধ্যে। হয়তো এই বইটি পড়লে রুকিয়া জগৎ সম্পর্কে জিন, বদনজর, হিংসা, বিবাহ না হওয়া, অবৈধ সম্পর্ক, এইভাবে যত সমস্যাগুলো আছে এই সব সমস্যাগুলোর একটা গভীর ধারণা আপনি এই বই থেকে পাবেন। এবং পাশাপাশি আপনার সমস্যা দেখা দিলে আপনি সেই সমস্যাগুলোর সমাধান কিভাবে করবেন সেই বিষয়টাও এই বইয়ের মধ্যে পাবেন। এই দীর্ঘ এই মোটা বইটি আমরা বিক্রি করতেছি মাত্র 200 টাকা। যেই সমস্ত বন্ধুরা রুকইয়াতুল আমরাজ বইটি নিতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বইটি আপনি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।